Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো পনির বাটার মশলা। তাহলে চলো বানাতে শুরু করি পনির বাটার মশলা। পনির বাটার মশলার জন্য এখানে আমি পনির কেটে নিচ্ছি। এখানে পনির কেটে নেব। এখানে গরম জল নিয়েছি, দিয়ে দেবো কিছু কাজু। এখানে কাজু দিয়ে দিলাম হাফ কাপ। কাজুগুলো গরম জলে ভিজিয়ে নেব। গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, দিয়েছি এখানে তেল, সাদা তেল আর বাটার। এবার পনিরগুলো এখানে হালকা করে ভেজে নেব। পনিরগুলো উল্টে নেব। এইভাবে সব পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, সামান্য আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি আর আর কয়েকটা রসুন কুচি। এগুলো সব আমি বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি। গ্যাসের ওপর কড়াইটা বসানো আছে, যেটায় পনির ভেজেছি সেই তেলেই আমি দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ, এগুলোও দিয়ে দেবো। মশলাটা কিছুটা ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোলে এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কাজুগুলো ফুলে গেছে, আর দিয়েছি তিন টেবিল চামচ দই। এই দইটা আর কাজুগুলো বেটে নেব। কাজু আর দই বাটা হয়ে গেছে। মশলা কষানো হয়ে এসছে প্রায়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা খুব বেশি এখানে লবণ দিতে লাগবে না। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। মিশিয়ে নেবো মশলার সাথে নুন আর চিনিটাকে। এরপর দিয়ে দেবো কাজু বাটা আর দইয়ের সাথে যে কাজু বাটাটা আছে সেটা দিয়ে দেবো এর মধ্যে। এটাও ভালোভাবে মিশিয়ে নেবো।
এটা অনেকটাই কষে এসেছে, তেল ছেড়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের এরকম চৌকো করে কাটা পেঁয়াজ, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, এটাও চৌকো করে কেটেছি। এটাও ভালোভাবে মিশিয়ে নেব এই মশলাটার সাথে। দিয়ে দেবো সামান্য জল। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পেঁয়াজ আর ক্যাপসিকামটাও নরম হয়ে এসেছে, একদম নরম হবে না। এই সময় আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি ভুলে গেছিলাম আগে দিতে, তাই এখন দিয়ে দিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে। এবার দিয়ে দেবো পনিরগুলো, ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো এর মধ্যে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার পনির বাটার মশলা। এর মধ্যে শুধু দিয়ে দেবো এবার বাটার। যত বেশি বাটার দেওয়া হবে তত খেতে খুব মজা হবে। দিয়ে দিলাম বাটার, তৈরি হয়ে গেল আমার পনির বাটার মশলা।